পানামা খাল, যা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করেছে, আধুনিক বিশ্বের এক অত্যন্ত কৌশলগত এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ সম্পদ এই খাল। কিন্তু সম্প্রতি আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বক্তব্যে জানায় যে তারা পানামা খালকে নিজেদের নিয়ন্ত্রণে নিতে চায়। কিন্তু কেন? এই খাল বিশ্ব বাণিজ্যের জন্য কতটা গুরুত্বপূর্ণ? আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানব।
Panama Canal.
The Panama Canal.
Panama Canal.
Panama Canal.
Panama Canal.
উনিশশো চোদ্দ সালে আমেরিকা পানামা খালের নির্মাণের কাজ শেষ করে। এই খাল নির্মাণের কাজ উনিশশো চার সালে শুরু হয়েছিল এবং এর মাধ্যমে আমেরিকা পুরো পৃথিবীর বাণিজ্যে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে। দীর্ঘদিন খালটি আমেরিকার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু উনিশশো সাতাত্তর সালের টরিজোস কাটার চুক্তি অনুযায়ী উনিশশো নিরানব্বই সালে পানামা সরকার এটি তাদের নিয়ন্ত্রণে নেয়। পানামা খাল এক বিশেষ পথ, যা আশি কিলোমিটার দীর্ঘ। এটি পৃথিবীর বাণিজ্য রুটগুলির অন্যতম প্রধান একটি পথ। পানামা খালের কৌশলগত অবস্থানের কারণে প্রতি বছর প্রায় চোদ্দ হাজার জাহাজ এই খাল ব্যবহার করে। এটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করে। পানামা খাল পৃথিবীর দুই প্রধান মহাসাগরকে সংযুক্ত করায় এটি জাহাজ চলাচলের খরচ এবং সময় বাঁচায়। এই খাল তৈরি না হলে এশিয়া থেকে ইউরোপ যাওয়া জাহাজকে প্রায় তেরো হাজার কিলোমিটার বেশি পথ অতিক্রম করতে হতো। এই খাল বছরের পর বছর ধরে সময় এবং খরচকে কমিয়ে এনে বাণিজ্যকে সহজ করেছে। পানামা খালের উপর দিয়ে বছরে প্রায় চোদ্দ হাজার জাহাজ তেল, গ্যাস, খাদ্যশস্য, ইলেকট্রনিক পণ্য এবং অন্যান্য শিল্পজাত সামগ্রী বহন করে। এই খাল মোট বিশ্ব বাণিজ্যের প্রায় ছয় পার্সেন্ট প্রতিনিধিত্ব করে। পানামা খালের মাধ্যমে বছরে প্রায় দুইশো সত্তর বিলিয়ন মার্কিন ডলারের পণ্য পরিবহন করা হয়। এই খাল শুধুমাত্র বাণিজ্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি অনেক দেশের অর্থনৈতিক গতিশীলতার অন্যতম চাবিকাঠি। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা কেন এই খালকে নিজেদের দখলে নিতে চায়? এর মূল কারণ হলো পানামা খালের উপরে চীনের ক্রমবর্ধমান প্রভাব। দুই হাজার ষোলো সালে পানামা খালের সম্প্রসারণের কাজ শেষ হওয়ার পর চীনা কোম্পানিগুলো এই অঞ্চলে বড় মাত্রায় অর্থ বিনিয়োগ করেছে। এটি আমেরিকার জন্য একটি উদ্বেগের বিষয় হয়ে উঠেছে, কারণ যদি যুদ্ধ হয় বা আন্তর্জাতিক উত্তেজনা বাড়ে, তবে পানামা খাল নিয়ন্ত্রণ করলে শত্রুপক্ষের বাণিজ্যিক মালপত্র সরবরাহ বন্ধ করানো সম্ভব। যদিও পানামা খাল আপাতত পানামার সরকারের নিয়ন্ত্রণে, কিন্তু এর বাণিজ্যিক দিক অনেকটাই বহুজাতিক কোম্পানি এবং চীনা বিনিয়োগের উপর নির্ভরশীল, যেটাকে আমেরিকা নিজের হুমকি হিসাবে দেখছে। কেননা আমেরিকা মনে করে চীন এই অঞ্চলে প্রভাব বিস্তার করলে চীন বিশ্ব বাণিজ্যে এবং সামরিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা পাবে। তাই আমেরিকা পানামা খালের কৌশলগত নিয়ন্ত্রণ পুনরায় ফেরত নিতে চাইছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমেরিকা যদি পানামা খালের নিয়ন্ত্রণ নিয়েও নেয়, তাহলে পানামা খালকে চীনের প্রভাব বিস্তার থেকে দূরে রাখতে কী কী পদক্ষেপ নিতে পারে? বিশেষজ্ঞদের মতে, আমেরিকা খালের ট্যাক্স বাড়িয়ে আন্তর্জাতিক বাণিজ্যে প্রভাব ফেলতে পারে। এছাড়াও খালের নিরাপত্তা বাড়ানোর নামে সামরিক উপস্থিতি জোরদারের পাশাপাশি আমেরিকা তার কিছু শত্রু দেশকে বাণিজ্যের সীমাবদ্ধতা আরোপে এই খালকে একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা কি চীনের এই বিস্তার রোধ করতে পারবে? বিশেষজ্ঞরা বলছেন, পানামার নিজস্ব সার্বভৌমত্বের কারণে আমেরিকার পক্ষে সরাসরি হস্তক্ষেপ করা কঠিন হবে। চীন ইতিমধ্যে পানামা খালে এবং তার আশেপাশে বিশাল অর্থ বিনিয়োগ করেছে। চীনা কোম্পানিগুলো বন্দরের উন্নয়নে, কন্টেনার টার্মিনাল নির্মাণে এবং বিভিন্ন অবকাঠামোগত প্রকল্পে অংশ নিচ্ছে। এর মাধ্যমে চীন কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতভাবেও পানামা খালে প্রভাব বিস্তার করছে। আর এখানে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, চীনের এই বিনিয়োগের প্রধান উদ্দেশ্য হলো পানামা খালে আমেরিকান প্রভাবকে দুর্বল করা এবং নিজস্ব বাণিজ্য পথ আরও সুরক্ষিত করা। আর অপরদিকে আমেরিকার পানামা খাল নিয়ন্ত্রণে নিতে চাওয়ার উদ্দেশ্য চীনের প্রভাবকে দুর্বল করা। চীন ও আমেরিকার প্রতিযোগিতা এই খালকে আরও বেশি গুরুত্ব এনে দিয়েছে। পানামা খাল শুধুমাত্র বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি আধুনিক বিশ্বের অর্থনৈতিক ও কৌশলগত ভারসাম্যের প্রতীক। এই খাল দেখিয়ে দেয় কিভাবে একটি কৌশলগত গুরুত্বপূর্ণ স্থানে অবস্থিত খাল পুরো পৃথিবীর রাজনীতি এবং অর্থনীতিতে পরিবর্তন আনতে পারে। আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত। ধন্যবাদ।